সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি লেবুতলা ইউনিয়নের সাগরদী যে ঐতিহাসিক জমিদার বাড়ি তারই নিকটে। জমিদার বাড়ি যেখানে ছিল একটা সময় সম্পদের ছড়াছড়ি, আর এখানে বর্তমানে ঢুকতে মানুষের খুব কড়াকড়ি। আর আমি এর পাশেই প্রতিষ্ঠিত করা হয়েছে বসন্ত বিলাস। আজকে করব এর ভিতরে কি রয়েছে তার তালাশ।
আসসালামু আলাইকুম। বসন্ত বিলাস ফুড প্যারাডাইসের পক্ষ থেকে আমার সকল গ্রাহক এবং শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
বসন্ত বিলাস অ্যান্ড ফুড প্যারাডাইস তাদের বিভিন্ন ধরনের খাবার সরবরাহ করা যেন তাদের কাজ, সেই কাজটি সম্পন্ন করে প্রায় 2 বছর ধরে এই সাগরদী অঞ্চলে তাদের রেস্টুরেন্টটি সুনামের সহিত বিভিন্ন খাবার সরবরাহ করে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে কম মূল্যে পাওয়া যায় ফুচকা। 10টি ফুচকা মূল্য দাম হচ্ছে 80 টাকা। রয়েছে বগুড়ার দই, বগুড়ার দই এখানে 50 টাকা পার পিস। রয়েছে বিভিন্ন ধরনের দামের মানের বার্গার এবং বিভিন্ন ধরনের ফাস্টফুড। আর এখানে যেহেতু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, অনেকেই আসে, অনেকেই আবার এই খেলনার উপর বসে দেখতেছেন, খেলনা দেখতেছে এবং আমার মেয়েটি খুব আনন্দিত এবং তার ছোট বোনকে ভিতর থেকে যাইতেছে আনতে। সেই বসন্ত বিলাসের বিভিন্ন সাইডে বিভিন্ন কিছু লেখা রয়েছে, রয়েছে এখানে বসন্ত বিলাসের বিভিন্ন কিছু।
সকাল 7টার দিকে নাস্তা এবং সকাল 10টা থেকে চাইনিজ ফাস্টফুডের সমস্ত আইটেম পাওয়া যায়। দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, সাদা ভাত, বিভিন্ন আইটেমের ভর্তা সহ। বিকাল থেকে নান, গ্রিল এবং রাত 11টা 11:30 পর্যন্ত আমাদের ওপেন থাকে।
যেখানে কি ফুচকা না, এটা ছিল দই ফুচকা না? দই ফুচকাটার দাম কত রাখেন আপনারা?
আমরা দই ফুচকাটা 100 টাকা নিই।
আর নর্মাল 10 পিস দিয়ে 80 টাকা, যা অত্যন্ত কম মূল্যে এখানে পাওয়া যায়।
নর্মাল 80 টাকা। হ্যাঁ।
আর এখানে রয়েছে বগুড়ার দই, মানে বগুড়ার দই খেতে মজা হয়, আমরা সকলেই জানি বগুড়ার দই না?
হ্যাঁ হ্যাঁ।
বগুড়ার দই রয়েছে প্রতি পিস 50 টাকা। আর নর্মাল বেসিক্যালি দই যেটা রয়েছে 30 টাকা করে।
30 টাকা করে।
আর
এখানে রেস্টুরেন্ট অনেক ভালো, আমরা প্রায় সময় আসি। আমরা পার্শ্ববর্তী গ্রাম চালাকচর থেকে আসি আর কি, তো প্রায় সময় আসি। এখানে সার্ভিসিং অনেক ভালো, বিশেষ করে খাবারের আইটেমটা অনেক ভালো।
আমাদের এই বসন্ত বিলাসটা হচ্ছে হেতেমদি সাগরদির যে ভাইরাল রাস্তা, ভাইরাল যে রাস্তাটা, ওই রাস্তার শেষ মাথায় সাগরদির বাজারের মোড়ের কাছেই যে রাস্তাটা, এই রাস্তার বাম পাশে অপোজিটে অবস্থিত বসন্ত বিলাস। আমাদের এই বসন্ত বিলাসের যারা এসছেন এই পর্যন্ত তারা তো জানেনই খাবারের, আর যারা আসেন না এই পর্যন্ত তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই বসন্ত বিলাসটা অন্তত একবার হলেও ঘুরে দেখে যান। আমাদের এখানে হচ্ছে পিছনে যে জায়গাটা আছে, এই জায়গার মধ্যে বাচ্চাদের খেলাধুলা প্লাস পিছনে পিছনে আড্ডা দেওয়ার একটা ভালো স্পেস আছে। এবং সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে আপনার যে কোনো ধরনের গাড়ি পার্কিং করতে পারবেন। এর মধ্যে আপনার, হ্যাঁ, আপনার যে কোনো গাড়ি পার্কিং করতে পারবেন। এবং
সাগরদী অঞ্চলের মধ্যে যে ভাইরাল যে রাস্তা, তার পাশেই রয়েছে বসন্ত বিলাস। এখানে আপনারা এসে করতে পারেন ভালো ভালো খাবারের তালাশ।
সেই তালাশটি করার জন্যই রয়েছে এই বসন্ত বিলাস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, যেখানে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং ক্লোজ সার্কিট ক্যামেরা দ্বারা সার্বিক নিরাপত্তা বিধান এখানে নিশ্চিত করা হয়। তার নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা এই বসন্ত বিলাসে আপনাদের মনের আবেশে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারেন, সেই দাওয়াত এবং নিমন্ত্রণ রইল।